দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। 2025 সাল জ্যোতিষ অ্যাস্ট্রোলজি Sanjay mondal এবং আমরা সামনে বিভিন্ন তত্ত্ব তুলে ধরি, যেমন বাস্তু, লিউলজি, সংখ্যাতত্ত্ব, হরস্কোপ বিচার, বিভিন্ন তত্ত্ব, জ্যোতিষের বিভিন্ন তত্ত্ব আমরা সামনে তুলে ধরছি। আমার ভিডিওগুলো দেখবেন। 25 সালের মধ্যে আমি বাড়িতে বসে কীভাবে প্রতিকার করতে হয় সে সম্পর্কে জানাবো। নতুন যারা সাবস্ক্রাইব করবেন এবং প্রত্যেকে বলবো শেয়ার করুন। আমি নিজের আগ্রহের কারণে আরও ভালো ভালো তত্ত্ব জানাবো। যদিও এর আগে এই ধরনের তত্ত্ব দিয়েছিলাম, ফের নতুনভাবে একটু আজ একটি ছকের মধ্যে জানাবো যে বিদ্যাহীন মানে বিদ্যাহীন যোগ এবং ধনহীন যোগ, মানে অর্থ ইনকাম করছে থাকছে না। আজকাল বেশিরভাগ দেখছি আমার বলছি অনেক জিনিস মানে অর্থ ইনকাম করতে থাকছে না। এক কথায় তো আমরা হস্তরেখা বিচার দেখেছি যে রবি খারাপ হলে তার অর্থ থাকে না, অনেক সময় বৃহস্পতি খারাপ হলে অর্থ থাকে না। তেমনই এই হরস্কোপের মধ্যে দেখাবো এবং পড়াশোনা কেন বাধা সৃষ্টি হচ্ছে বা বিদ্যাহীন বলা হয়, মানে বিদ্যা শিখছে, শেখার চেষ্টা করছে, শিখতে পারছে না, তার কিছু যোগ সম্পর্কে। প্রত্যেক হলো প্রত্যেকের হাত ও চার্ট যাই হোক বাস্তু ঠিক রাখুন। প্রত্যেকে বলবো শিক্ষার ক্ষেত্রে বাধা সৃষ্টির মূল হলো বাস্তের দক্ষিণ এই পূর্ব উত্তরে কোণ আটিশান কোণ 45 ডিগ্রির মধ্যে যদি আপনার কোনো রকম সিঁড়ি থাকে, গেট থাকে বা কোনো কিচেন ঘর থাকে, আগুন জ্বলছে বা ওখানে টয়লেট আছে, আপনার শিক্ষার ক্ষেত্রে বাধা পড়বে, মাথায় প্রচুর চাপ পড়বে। যাই হোক, বাস্তু নিয়ে আমি প্রচুর ভিডিও দিই, দেখবেন। নিজের একটা যে কোনো ছকে হোক, আপনার লগ্ন যাই হোক, এই যে বিদ্যাহীন যোগটা হলো আপনার লগ্ন যাই হোক ধরলে হবে না, কিন্তু এখানে একটা পয়েন্ট আছে যে তার লগ্নের দ্বিতীয় পতি যেন বৃহস্পতি হয় এবং লগ্নের দ্বিতীয় পতি যেন বুধ হয়। কারণ বৃহস্পতি দেবতাদের টিচার এবং দেবগুরু বৃহস্পতি যে গুরুদেব, এবং বুধ হলো বুদ্ধের কারক গ্রহ। বুধ হলো বিদ্যা বুদ্ধি আর বৃহস্পতি হলো শিক্ষা, তাই বুদ্ধে বৃহস্পতি বলা হয়। তাই আপনার দেখতে হবে যে যদি আপনার লগ্নের দ্বিতীয় পতি বৃহস্পতি হয়ে থাকে, সেই বৃহস্পতি দ্বাদশে চলে আসে। ধরো একটা লগ্ন আছে, তাহলে এখানে লগ্ন দ্বিতীয় পতিকে বৃহস্পতি, কারণ ধনুরাশির লর্ড হলো বৃহস্পতি, রাশির স্বামী বৃহস্পতি, সেই বৃহস্পতি এখান থেকে কাউন্ট করে দ্বাদশ ঘরে বসে আছে। তাহলে এই যে বৃহস্পতি দ্বাদশ ঘরে চলে এসছে, তাহলে এখানে আমরা বিদ্যাহীন যোগ সৃষ্টি করবে। তার সাথে দেখবেন ধরো এখানে বৃষলগ্ন, এই বৃষলগ্ন ক্ষেত্রে দ্বিতীয় পতিকে মিথুন রাশির ঘর বুধ, সেই লর্ড গিয়ে এই দ্বাদশ ঘরে, তাহলে আমার বিদ্যাহীন যোগ সৃষ্টি হবে। যদি কারণ হয়ে থাকে বুধ ও বৃহস্পতি দ্বিতীয় পতি হয়, সেই বৃহস্পতি দ্বাদশ ঘরে চলে আসে, তাহলে আপনাদের ক্ষেত্রে বলবো যে বিদ্যাহীন যোগ সৃষ্টি হবে, বারবার আমার সন্তান বিদ্যা শিক্ষার ক্ষেত্রে বাধা সৃষ্টি হচ্ছে, কেন হয়? সেই দেবগুরু বৃহস্পতি যে দ্বাদশ ঘরে দ্বাদশ ভাবে বসে আছে, বা সেই যে লগ্নর দ্বিতীয় পতি বুধ দ্বাদশ ঘরে বসে আছে, আপনার সন্তানের শিক্ষার ক্ষেত্রে বাধা সৃষ্টি হবে, বিদ্যাহীন যোগ বলা হয়। যদিও এর থেকে আরও কিছু তত্ত্ব জানতে হবে, মানে লগ্নের যে কানেকশন হলো, যে গ্রহ অধিপত্য করে সে কোন নক্ষত্রে বসে আছে, বা দ্বিতীয় পতি এই যে বৃহস্পতি, সেই বৃহস্পতি নক্ষত্র কানেকশনেও শিক্ষার ক্ষেত্রে বাধা হয়, তাতে বিদ্যাহীন হতেই পারে। কিন্তু আমি লাস্টে জানাবো বিদ্যাহীন যোগে একটা ভালো টোটকা দেবো, যদি কারো এইভাবে হয়ে থাকে বলবো দেবগুরু বৃহস্পতি, তাহলে আপনাদের যারা গুরুমন্ত্র নেয়নি সেই গুরুদেবকে ভালো করে সেবা করুন, গুরুর নাম বারবার জপ করুন, আপনার বৃহস্পতি পাওয়ারফুল হবে। আর বুধ যদি দ্বিতীয় পতি হয়ে থাকে, দ্বাদশ ঘরে আসে, তাহলে আপনার তো এখানে এই যে বিষলগ্ন দ্বিতীয় পতিকে বুধ, তাহলে দ্বাদশ ঘরে আসছে। এই যে 12 নম্বর ঘরটা, এখান থেকে কাউন্ট করলে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তাহলে এই যে 12 নম্বর ঘর, বিষ লগ্নের ক্ষেত্রে 12 নম্বর ঘর হলো মেষ রাশি ঘর পড়ে, তাহলে এখানে বুধ বসে আছে, আপনার বুদ্ধি বিভ্রান্ত হতেই পারে। তাহলে সবুজ কালারের ড্রেস বেশি ইউজ করবেন ভালো করে, একটা ফর্মুলা জানালাম। আর এই যে লগ্ন, এই লগ্নের দ্বিতীয় পতিকে বৃহস্পতি, এটা হলো ধনু রাশির ঘর, তার ধনু রাশির অধিপতি করে বৃহস্পতি। এখান থেকে এই দ্বিতীয় পতি দেখা গুণে আসুন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এই 12 নম্বর ঘরে বসে থাকলে বৃহস্পতি, লগ্নের 12 নম্বর বা ঘরে বসে থাকলে বৃহস্পতি, তাহলে আপনার বিদ্যার ক্ষেত্রে বাধা সৃষ্টি, বিদ্যাহীন যোগ সৃষ্টি করে। আর অনেকে আসে যে টাকা থাকছে না দাদা, দারিদ্রতা ভুগছি, যদিও রবি শুক্র যেভাবে থাকুক নক্ষত্র কানেকশনও দারিদ্রতা করে, কিন্তু আপনার লগ্ন যাই হোক, লগ্নের দ্বিতীয় ঘরে যদি রবি বসে থাকে তাহলে আপনার দারিদ্রতা আসবে। রবির সাথে যদি রাহু বসে থাকে দারিদ্রতা আসবে। রবি শুক্র একসাথে বসে আছে দ্বিতীয় ঘরে দারিদ্রতা আসবে। 8 6 12 হয়ে বসলেও দারিদ্রতা আসবে। কিন্তু তার সঙ্গে কিছু একটা লগ্ন দেখো, ধরো মেষ লগ্ন, মেষ লগ্নের ক্ষেত্রে দ্বিতীয় ঘরে রবি আছে, আমি এখানে মেষ লগ্ন থেকে দেখাচ্ছি। বা লগ্নের দ্বিতীয় ঘরে কেতু থাকে, রবি নাই থাক কেতু আছে, আপনার অর্থ কষ্ট আসবে, মানে আগের জন্মে অর্থ কিছু নষ্ট করেছিলেন, তার জন্য লগ্নের দ্বিতীয় ঘরে কেতু থাকলে অর্থ নিয়ে সমস্যায় ভুগবেন। লগ্নের দ্বিতীয় ঘরে রবি থাকলে দারিদ্রতা আসবে। এবার দেখো কর্কট লগ্ন, তাহলে কর্কট লগ্নের ক্ষেত্রে তাহলে আমি দেখাবো লগ্নের দ্বিতীয় পতি। তাহলে লগ্নের কর্কট লগ্নের দ্বিতীয় পতি কে হয়? সিংহ রাশির ঘর, অধিপত্য করে কে? রবি। সেই রবি যদি দ্বাদশ ভাবে আসে, ষষ্ঠ ভাবে থাকে, অষ্টম ভাবে থাকে, আপনার অর্থ কষ্ট হবে, দারিদ্রতা আসবে। এই যে লগ্নের দ্বিতীয় পতি কিভাবে কর্কট লগ্ন, তাহলে তার দ্বিতীয় পতি এখান থেকে ওয়ান হাউস ফার্স্ট, তাহলে 1 2 দ্বিতীয় ঘরকে সিংহ রাশির ঘর, অধিপত্যকে রেখে রবি, তাহলে রবি এখান থেকে দেখো 12 নম্বর ঘরে চলে এসছে, 6 নম্বর ঘরে গিয়েছে, 8 নম্বর ঘরে গিয়েছে। তাহলে দ্বাদশভাবে রবি থাকলে এমনকি আমার মানহানি হতে পারে, ষষ্ঠ ঘরে থাকলে চোখের সমস্যা, অর্থ নষ্ট হবে, অর্থ থাকবে না। অষ্টম ঘরে থাকলে আপনার বিভিন্ন হার্টের সমস্যা থেকে আরম্ভ বিভিন্ন চোখের সমস্যা, মাথার সমস্যা আসতে পারে, হেলথের ক্ষতি হতে পারে, অর্থ নষ্ট হওয়ার কারণে আমার দারিদ্র্য সৃষ্টি হবে। তার সাথে যদি রবির সঙ্গে শুক্রের কানেকশন থাকে, নক্ষত্র কানেকশন থাকে, তাহলে আমার দারিদ্রতা আসবে না, মানে ধনহীন যোগ বলা হয়। ধনহীন যোগ হচ্ছে কি রবি শুক্র কানেকশন, রবি রাহু দ্বিতীয় ঘরে, বা লগ্নের দ্বাদশ ও ষষ্ঠ ও অষ্টম লগ্ন আমরা যাই হোক 6 8 12 হবে, যদি আপনার দ্বিতীয় পতি গিয়ে বসে তাহলে আপনার সেটা একটা যোগ, যে ধনহীন যোগ হবে। আর আমি দেখাচ্ছি লগ্নের দ্বিতীয়, মানে অনেক রকম পদ্ধতি আছে। রবি দ্বিতীয় ঘরে অর্থ নাশ করায়, অর্থ থাকে না। লগ্নের দ্বিতীয় ঘরে কেতু থাকলে অর্থ থাকে না। তেমনই আপনার লগ্ন যাই হোক, আমি রবি কিনে দেখালাম, সেই দ্বিতীয় পতি যদি দ্বাদশ 6 8 ভাবে বসে আপনার অর্থ নষ্ট হবে। তার জন্য কি করবেন, প্রত্যেক ব্রহ্মমুহূর্তে উঠে সূর্যদেবকে আরাধনা করুন এবং ওং হ্রিং হং সূর্যায় নমঃ ঘটিতে তামার ঘটিতে জল নিয়ে লাল ফুল দিয়ে একটু মধু দিয়ে গোটা আতপ চাল তিল, আপনার দারিদ্রতা কাটবেই। আমার এই ভিডিওটা প্রত্যেকে শেয়ার করুন, প্রত্যেক ভালো থাকবেন। এবং আমি বলবো যে ভালো থাকার জন্য জ্যোতিষশাস্ত্র মানতে হবে এবং জ্যোতিষের ফর্মুলাগুলো প্রয়োগ করতে হবে। আমি যে টোটকা দেওয়া শুরু করব 25 সালের মধ্যে থেকে, আপনাদের সেই টোটকাগুলো বেছে দেবো যেগুলো কাজ হয়। যেমন আজ জানাচ্ছি দারিদ্রতা, বিভিন্ন সম্মান পাওয়ার জন্য, মানে দারিদ্রতাকে বাঁচার জন্যে, সম্মানহানি হচ্ছে তার থেকে বাঁচার জন্যে, সম্মান পাওয়ার জন্যে, অর্থ আসার জন্যে যে ভালো টোটকা দিচ্ছি, ব্রহ্ম মুহূর্তে না পারলে 4টে থেকে 5টার মধ্যে উঠুন, তামার ঘটিতে জল নেবেন, তাতে মধু দেবেন, লাল ফুল দেবেন এবং তিল, কালো তিল, আতপ চাল দিয়ে ওং হ্রিং হং সূর্যায় নমঃ 108 বার জপ করে সূর্যদেবকে অর্ঘ্যদান দিন, আপনার দারিদ্র যোগ কেটে যাবে। আপনার হচ্ছে কি যত রকমের সম্মানে বাধা, কর্মক্ষেত্রে বাধা, এই যে খারাপ নেগেটিভগুলো কাটতে বাধ্য হবে। এবং প্রত্যেকের কাছে ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকবেন, নমস্কার। দেখো, আমাদের জীবনে ছকে অনেক খারাপ থাকতেই পারে, শুধু ছকটা দেখে আপনার সন্তান এই বিদ্যাহীন যোগ, আপনার দারিদ্র যোগ বা অর্থ থাকছে না, এইটা কিন্তু একটা পদ্ধতি, একটা পয়েন্ট। তার সাথে আপনার হাত, দেখো, জন্মছকে হচ্ছে কি লগ্ন থেকে বিচার করা হয়, লগ্ন রবিকে ধরে করা হয়, কিন্তু সেই রবির যে লগ্ন অনেক টাইম বলতে পারছে না, তাহলে লগ্ন চেঞ্জ হবে, আপনার এই যোগ না হতে পারে, কিন্তু আপনার হাতের মাউন্ট, হাত দেখতে হবে। এই করতলের যে হস্তরেখা বিচার সবথেকে গুরুত্বপূর্ণ। আমি কিন্তু হস্তরেখার মানে স্পেশালিস্ট এবং অনলাইন প্রত্যেক পিটিশন করি রাত 8টার পরে থেকে। যদি কেউ দেখাতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমার ফোন নাম্বার যোগাযোগ করবেন, আমি দেখব। প্রতি সোমবার, প্রত্যেকটা সোমবার আমাকে পাবেন 2টো থেকে 5টা পর্যন্ত দক্ষিণেশ্বর মন্দিরের সামনে আমার চেম্বার, এবং দক্ষিণেশ্বর মন্দিরের সামনে ওখানে আমার সঙ্গে যোগাযোগ করবেন, ওখানে আমার প্রতি সোমবার পাবেন। এবং প্রত্যেককে বলবো যে বাস্তু ঠিক রাখবেন, বাস্তু আপনার মেন ভূমিকা দেবে। অর্থ না আসার কারণ, শিক্ষায় বাধা পড়ার কারণ, আমি প্রথমে বলেছি অর্থ আসার জায়গা হচ্ছে কি যে পয়েন্টগুলো আছে, আপনার অগ্নিকোণে জলের ব্যবস্থা থাকে অর্থের প্রতি ঘাটতি হবে। শিক্ষায় বাধা হচ্ছে, অগ্নিকোণে আগুন জ্বালাচ্ছেন ঈশান কোণে ঠিক 45 ডিগ্রির মধ্যে, উত্তর পূর্ব কর্নার ঈশান কোণে যদি কিচেন ঘর, ওখানে পায়খানা বাথরুম সিঁড়ি থাকে, আপনার শিক্ষার ক্ষেত্রে বাধা সৃষ্টি হবে, বারবার মাথার উপর চাপ সৃষ্টি হবে। এবং অগ্নিকোণে জল থাকলে অর্থের ক্ষেত্রে সমস্যা হবে, ব্যবসা ডুবে যাবে। তাই বাস্তু আপনার মেন, প্রত্যেক রাজ বলবো বাস্তু ঠিক রাখুন। বাস্তু এবং নীলয় সংখ্যাতত্ত্ব, তন্ত্র, হস্তরেখা বিচার, কুণ্ডলী বিচার আমি করে থাকি। আমার অনলাইন পিটিশন করলে যোগাযোগ করবেন এবং আমার ফোন নাম্বারে প্রত্যেকে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন এবং সোমবার দিন আমাকে পাবেন দক্ষিণেশ্বর। নমস্কার।